থাকতো গ্রামের পর গ্রাম। বর্তমানে এটা বিলীন হওয়ার পথে, কিন্তু আজই এই পেশাকে ভালোবেসে এবং কাপড়ের সঠিক মান ধরে রাখার জন্য এই পেশার সাথে এখনো সংশ্লিষ্ট রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর যাবত এই তাঁত শিল্পের সাথে কাজ করছেন?
কমসে কম তিরিশ বছর হইব।
তিরিশ বছর যাবত আছেন না?
হ্যাঁ,
আগেরকার মিশিং আর বর্তমান মিশিং এর কোনো পার্থক্য আছে নাকি এই পুরাতন মিশিং এ কাজ করতে হচ্ছে?
একই
একই মিশিং। এটা কি তৈরি করছেন?
ওড়না।
ওড়না। ওড়না সবসময় কি ওড়না তৈরি হয় নাকি অন্য কিছু?
ওড়না হয়, বছর হয়।
শাড়ি শাড়ি হয় এই মিশিং এ?
হুম, না, তারই হয় না। তিরিশ।
Three piece.
হুম, তিরিশ।
বর্তমানে এই কাজের চাহিদা কি কি রকম?
তাহলে
ওড়নার চাহিদা অর্ডার হচ্ছে?
তাহলে চাহিদা অর্ডার আছে, অর্ডার হয়।
অর্ডার আছে, মেশিনও কম, তাঁতিও কম না?
হ্যাঁ, তাতেও কম, মেশিনও কম।
আপনারা কি এটা কিভাবে বেতন নেন নাকি টাকা কিভাবে নেন?
বিশ হাজার বিশ আটষট্টি টাকা আটষট্টি টাকা।
পিস হিসাবে? হ্যাঁ, পঁয়ষট্টি টাকা পিস। কারেন্ট না থাকলেও চলবো।
হ্যাঁ,
এই যে হাত দিয়ে সবসময় করতেছেন, এটা সমস্যা হয় না? ব্যথা লাগে না নাকি অভ্যাস হয়ে গেছে?
না
হ্যাঁ,
না, হয় না, সমস্যা হয় না, সমস্যা হয় না।
আধুনিক তাঁত শিল্পের দখলের কারণে এই পুরাতন তাঁত শিল্প আস্তে আস্তে বিলুপ্তির পথে। কিন্তু এই তাঁত শিল্পের সাথে সংশ্লিষ্ট রয়েছে হাজার হাজার মানুষ, যারা গ্রাম বাংলাকে ভালোবেসে এই তাঁত শিল্পটাকে এখনো ধরে রেখেছেন। এই তাঁতের শিল্প এক সময় বাংলাদেশের বাহিরেও রপ্তানি হতো। বর্তমানে এই তাঁত শিল্পের যোগান দিতে গিয়ে অনেক পরিশ্রম করতে হচ্ছে এবং তারা কিন্তু ওই রকম দাম পাচ্ছে না। সেই অতিরিক্ত টাকা দাম না পাওয়ার কারণেই এখন এই পেশাটি বিলুপ্তির পথে।
হুম, ঠিক আছে।
এক সময় মাকুড়ের খটখট শব্দে মুখর থাকতো গ্রামের পর গ্রাম।